এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে প্রবেশ করে ফর্মটি পূরণ করবেন। এই ফর্মটি পূরণ করার পরে সাবমিট করলেই অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। প্রথমে হচ্ছে ইউজার নেম, ইউজার নেম আপনি লিখবেন, তারপর হচ্ছে পাসওয়ার্ড, তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে তারপর হচ্ছে মোবাইল নাম্বার এবং ইমেল দিবেন। ইমেল এগুলো দেওয়ার পরে আপনার সাবমিট করতে হবে। আর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে এবং হচ্ছে এইখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কোড, এই কোডটি হচ্ছে বাধ্যতামূলক দিতে হবে। এই কোডটি যদি না দেন, রেফার কোডটি যদি না দেন তাহলে অ্যাকাউন্ট খোলা হবে না। যারা অনলাইনে ইনকাম করতে চাচ্ছেন তারা ফ্রিতে এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন বিনা ইনভেস্টমেন্টে। আপনার ট্রিজার যারা অনলাইন থেকে ইনভেস্টমেন্ট করে ইনকাম করতে চাচ্ছেন, এখন অবধি এটা ফেক প্রমাণিত হয় নাই। আর আপনারা জানেন যে এইগুলো হচ্ছে এক দুই বছর থাকার পর আবার চলে যায়। তো এখন পর্যাপ্ত সময় আছে, আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তারা খুলতে পারবেন, আর্নিং করতে পারবেন। আমার এইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, আমাদের কমিউনিটিতে আপনি যোগ হতে পারবেন। আর যে কোনো সমস্যার জন্য হচ্ছে ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনি ইউটিউবে কমেন্টে লিখলে আপনি সমাধান পাবেন। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে রেফার কোড, রেফার কোডটা আপনাকে বসাতে হবে এখানে U nine A R M R P F, এটা হচ্ছে রেফার কোড। তারপর হচ্ছে আপনাকে সাবমিট দিতে হবে। এখানে দেখেন যে আমাদের হচ্ছে ইউজার নেম, ইউজার নেমে কিন্তু আপনার নাম দিলে হবে না, সেটা হচ্ছে নাম্বার লাগবে, ঠিক আছে। এটা আমি প্রথমে যখন নাম দেই তখন আসে নাই, তখন আমি নাম্বার দিই। এক জিমেলে আপনার একটা কোড যাবে, জিমেলে জিমেল অ্যাক্টিভ জিমেল অ্যাড্রেসটা দিবেন, সেখানে একটা কোড যাবে আপনার। এটা কোনো আমার এখানে নোটিফিকেশন আসে নাই, তো আপনার যদি না আসে ঘাবড়ানোর কিছু নেই। আপনারা জিমেলে ঢুকবেন, জিমেলে ঢুকে ওইখানে যে কোডটা আছে ওই কোডটা নিয়ে এসে এখানে বসিয়ে দিবেন, তাহলে আপনাদের এই ফর্মটা কমপ্লিট হয়ে যাবে। ট্রিজার এনএফটি সম্পর্কিত ধারাবাহিকভাবে ভিডিও এখানে দেওয়া হবে, তার জন্য আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।